মা, এত গেল কি করবেন?
বরবানতে আজকে মানুষ লাগিছে, মেলাগুলা মানুষ লাগিছে আজ, আর আজকে এই বরবানটা হয়ে যাবে। তাই এই যে আলু কুটতে লাগিছি। আপনাদের চাচা সেদিন বড় মাছ আনিছে, ওই বড় মাছের মাথা, কান, নেজ দিয়ে আলুর ঘাটি করব। আর উত্তরবঙ্গের সেই বিখ্যাত আলুর ঘাটি। আর
আমার আম্মা যেহেতু বাড়িঘর ঝাড় দিচ্ছে, থালি বাসন মাজছে, তাই আজকে আমি রান্না করব। আম্মা আলু সেদ্ধ করে দিয়ে, এই যে আলুগুলো অনেক একদম মেথো মেথো করে দিয়ে গেছে, এবার আমি রান্না করছি। তেজপাতা দিয়ে দিলাম। তোমার তুমি একটু সুন্দর করে একটু কান্দা হুঁকি হয় দিবে, বুঝছো?
ওই মেলাই হবে না। আমার মেয়ে ওই যে তরকারি রান্না করছে, আর আমি এদিকে ভাত বাড়িচ্ছি, পাটের কাছে লিয়া যাওয়া লাগবে। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই যে হলো মেয়ে বাড়িতে আসার কত শান্তি। আজকে যদি না আসতো মিতালি তাহলে আমার কত যে কষ্ট হতো একা একা এতগুলা রান্দা।
মা, কিষানের খড় রেডি হলো?
হম হয়ে গেছে। এই যে আলুর ঘাটি আর এই জায়গাত গরম ভাত।
গরম
এখন লিয়া চলে যাবো কিষানের কাছে, এমনি বেলা হয়ে গেছে, মেলা
বেলা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলো।
আলুর ঘাটি রাঁধতে লেগে বেলা হয়ে গেছে।
আমি আলুর ঘাটি লিচ্ছি, তুমি ভাত লেও, আর আমি কলছি আর আলুর ঘাটি লিচ্ছি, তাহলেই হবে নি। বস আসেন, আলুর ঘাটিতে ভাত খান।